সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। পুণ্য স্নানের জন্য যদি গঙ্গাসাগর যেতে চান, সকাল সকাল ট্রেন ধরুন শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। নেমে পড়ুন কাকদ্বীপ স্টেশনে। কাকদ্বীপ স্টেশনে নেমে দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে, ভাড়া নেবে 20 টাকা। চলে আসুন লট 8। লট 8-এ এসে দেখবেন ভেসেল আছে, ভেসেলে ভাড়া নেবে 9 টাকা, সময় লাগবে 40 মিনিট। বেশ সুন্দর এই যাত্রাপথ। যাত্রাপথে পরিযায়ী পাখি আপনাদেরকে welcome করবে, তবে হ্যাঁ, এদেরকে খাবার দিতে ভুলবেন না কিন্তু। ভেসেল থেকে নামার পরে আপনারা অনেক গাড়ি পেয়ে যাবেন, বাস ধরে নিন, 40 টাকা ভাড়া নেবে, 30 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 20 মিনিট। চলে আসুন সোজা কপিল মুনির আশ্রমে। কপিল মুনির আশ্রমে এসে পুজো দিন, পুজো দিয়ে আপনারা বেরিয়ে পড়ুন সমুদ্র স্নানের উদ্দেশ্যে। যাত্রাপথে খিদে পেয়ে যাবে, এখানে খাবার পেয়ে যাবেন, 30 টাকা থেকে খাবার শুরু। আর এখানে এসে সাধু বাবাদের আশীর্বাদ নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তারপরে গঙ্গা মাকে প্রণাম করে গঙ্গাসাগরের পুণ্যস্থানে পুণ্য স্নান করে নিন। এখানে থাকার জায়গা অনেক পেয়ে যাবেন। ভারত সেবাশ্রমের রুম শুরু হয় 100 টাকা থেকে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।